যে পাওয়ারটা আছে, ওই পাওয়ারটাকে প্রথম কিনে নে। ওই পাওয়ারটা হলো নবী পাকের প্রেম আদর, যাকে বলা হয় ইমানের পাওয়ার। ওয়াজ শুনছে, মসজিদ বাড়ছে না কমছে? মাদ্রাসা বাড়ছে না কমছে? এই তো একটা মাদ্রাসা আমার জানা নেই, হয়তো আশপাশে যদি আরো না করে দুদিন পরে বাজারে দেখবেন, আমার জানা নেই, দেখবেন আবার আশপাশে বাজারে। এই এলাকায় একটাই মাদ্রাসা ছিল, মসজিদের ভিতরে তৈরি করা, তাই তো না? কিন্তু ওই মাদ্রাসা বারোটা বেজে গেছে। কেন বারোটা বেজেছে? খারাপ হবে না, এটা বাস্তব কথা। একটা বড় প্রতিষ্ঠানকে শেষ করার জন্য সবথেকে সহজ রাস্তা তার পাশে 50টা ছোট ছোট প্রতিষ্ঠান করে দেওয়া। সব টার্গেট ছিল বড় প্রতিষ্ঠানে, বড় প্রতিষ্ঠান আরো বড় হচ্ছিল, যখন ছোট করে দেবে সব করে সব জায়গায় সেটা ভাগ হয়ে যাবে, বড় প্রতিষ্ঠান আস্তে আস্তে ভেঙে যাবে। রাজ্যে এখানে এই এলাকায় ধরে দেখছে একটা বড় প্রতিষ্ঠান হয়েছে, কারণ সংখ্যা বাড়ছে, ঘর বাড়ছে, মুসলিম বাড়ছে, ছেলে পড়া করে বাড়ছে, প্রতিষ্ঠান এখান থেকে অনেকটাই দূর, আর একটা নাই হয়ে গেছে। কথা বুঝলেন? তো এইটা যদি সবাই মিলে ফলো করে তাহলে এটা আস্তে আস্তে বড় হবে। কিন্তু এটা পলিসি দেখা যাবে এরই পাশে আরো 4-5টা ছোট ছোট করছি দাও, টাকা ভাগ হবে না। কথা বলছেন না? আমি কোনো পক্ষে বিপক্ষে বলছি না, এটা হাকিকতটা বলছি, বাস্তবটা, এটা পলিসি। তা আমি যেটা বলতে চাইছি, মাদ্রাসা বাড়ছে না কমছে? মসজিদ বাড়ছে না কমছে? টুপি বাড়ছে না কমছে? এই টুপি না বাড়তে পারে টুপি বোরখা দোকান লোক খুলতো কেন? বলুন বলুন, আলেম ওলামা হাফেজ কারি মৌলানা মুফতি বাড়ছে না কমছে? নামাজি বাড়ছে না কমছে? যদি না বাড়ে তাহলে মসজিদ দুতলা করছে কেন? তিনতলা করছে কেন? ভেঙে বাড়াচ্ছে কেন? শহীদ করে বাড়াচ্ছে কেন? বাড়ছে না কমছে? এবারে বলুন তো দেখি, এত কিছু বাড়ার পরও আমাদের উপরে জুলুম মারটা বাড়ছে না কমছে? কেন? আল্লাহ বলেছে যে আমার হক আমি হেফাজত করবো, নামাজ পড়ছি আল্লাহ তোমার জন্য, মাদ্রাসা বানাচ্ছি তোমার জন্য, মসজিদ বানাচ্ছি তোমার জন্য, দাঁড়িয়ে রেখেছি তোমার জন্য, টুপি পরেছি তোমার জন্য, এত বাড়ছে তা মার কমছে না কেন? ঠিক জায়গায় আমাদের গন্ডগোল। শুনছেন? আমাদের মূল জায়গাটাই গন্ডগোল। সুন্দর বাড়ি করেছে, দামি দামি কোম্পানির পাখা লাগিয়েছে, এসি লাগিয়েছে, ওয়ারিং করেছে, সব করেছে, সুইচ দিচ্ছে বাতি জ্বলে, মাথা খারাপ। কোম্পানিকে ফোন করছে, তোর ধরতে পারে তোকে মেরে ফেলবো। যে মিস্ত্রি এসছে সেও তো ফোন করছে, তুই তোকে ধরতে পারি মেরে ফেলবো। এতটা খরচ করেছি। কথা বুঝছেন না? সব কোম্পানির লোক, কারেন্টের মিস্ত্রি ফিস্ত্রি সব এসে হাজির, সুইচ দিচ্ছে, কি হচ্ছে, চলছে না কেন? লাস্টে এসে দেখছে মেন যে তারটা, যেখানে কারেন্ট আসে, তারটাতে জোড়া নেই। এই কারেন্ট এসছে? পাখা দেখিয়েছে দামি দামি, নামাজ আছে দামি দামি, রোজা আছে দামি দামি, হজ আছে দামি দামি, দামি দামি দাড়ি টুপি, মসজিদ মাদ্রাসা, মার্বেল এসি সব হয়েছে। মোহাম্মদ রসুল থেকেই তো সবকিছু আছে, ওখানে সন্দেহ।